28শে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস বা ওয়ার্ল্ড নেচার কনজারভেশন ডে। আজ সকালে উলুবেড়িয়া থানার অন্তর্গত পীরপুর মালিকপাড়া থেকেই বাগনান কলেজের ইতিহাস বিভাগের ছাত্রী মানসী দলুই খবর দেয় বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাসকে যে একটি পূর্ণবয়স্ক মেছো বিড়াল স্থানীয় গ্রামবাসী উত্তম মালিকের বাড়ির বাথরুমে ভোররাতে ঢুকে গেছে। সকালে মেছো বিড়াল দেখে গ্রামের লোকজন রীতিমতো বাঘ বাঘ করে সবদিকে ভুল বার্তা ছড়াচ্ছে। খবর পাওয়া মাত্রই চিত্রক ও সুমন্ত এলাকায় যায়, মানসীকে নিয়ে বাঘরোলটির অবস্থান দেখতে যায়। প্রায় 200-300 জন মানুষ ভিড় আছে, মেছো বিড়ালটি বেরোতেই পারছে না। বন বিভাগে খবর দেওয়া হয়। ঘণ্টাখানেক পর বন বিভাগের উদ্ধারকারী দল আসে। অনেক কষ্ট করে ভিড় সামলে মেছো বিড়ালটিকে উদ্ধার করা হয়। এলাকার কিছু সচেতন যুবক বাপুন, অভিজিৎ, কিষান, মঙ্গল, সুভাষ, কৌশিক সাহায্যের জন্য এগিয়ে আসেন। গ্রামের বেশিরভাগ লোকজন প্রথমে চেয়েছিল বাকরোলটি যাতে চিড়িয়াখানায় নিয়ে চলে যাওয়া হয়। তখন চিত্রক, সুমন্ত, মানসী, গ্রামের কিছু যুবক পুরো গ্রামকে মেছো বিড়াল সম্বন্ধে দীর্ঘ বক্তব্য দেয় এবং পরিবেশে মেছো বিড়ালের কি গুরুত্ব সেটা বোঝায়। সবটা শোনার পরেই ছোট ছাত্রছাত্রীরা মেছো বিড়ালটিকে গ্রামেই ছেড়ে দেওয়ার জন্য বলতে থাকে। অবশেষে গ্রামের মানুষজনও রাজি হয়। রেঞ্জ অফিসার রাজেশ মুখার্জির তত্ত্বাবধানে স্থানীয় ব্লক শিশু চিকিৎসা কেন্দ্র থেকে একজন পশু চিকিৎসক আসেন এবং মেছো বিড়ালটিকে পর্যবেক্ষণ করবে সম্পূর্ণ সুস্থ বলেই জানান। তারপর চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস মানসীকে নিয়ে এবং গ্রামের কিছু ছাত্রছাত্রীদের নিয়ে গিয়ে পাশেই খড়িবনের কাছে খাঁচা খুলে মেছো বিড়ালটিকে পুনরায় পরিবেশে মুক্ত করে দেয়।
আচ্ছা, এই যে প্রাণীটা দেখলেন, এটাকে সবাই বাঘ, চিতাবাঘ বলছে। এটা কিন্তু বাঘ চিতাবাঘ একদমই নয়। এটা আমাদের পশ্চিমবাংলার রাজ্য প্রাণী মেছো বেড়াল, ঠিক আছে? এই প্রাণীটাকে যদি কেউ মারে বা এর কোনো ক্ষতি করে, তাহলে তার কয়েক বছরের জেল এবং মোটা টাকা জরিমানা তার হবে। তাই এই প্রাণীটা আমাদের গর্ব যে পশ্চিমবাংলার রাজ্য প্রাণী। এটা একটা গৃহপালিত বেড়ালের চেয়ে একটু বড়। তাই এই প্রাণীটাকে বাঁচানো আমাদের সবার কর্তব্য। এবং এরা আপনার এলাকায় থাকলে ইঁদুর, বিষধর সাপ, সেগুলোকে এরা খেয়ে নেবে, ঠিক আছে? তাই এটা আপনারা মিলে, বন দপ্তরের স্টাফেরা আছেন, স্যারেদের পারমিশন নিয়ে আপনার এলাকাতেই রিলিজ করে দেওয়া হবে। যেহেতু এই ইনজিওর্ড নয়, এ সুস্থ, তাই আপনারাও কেউ একে বাঘ চিতাবাঘ বলবেন না, বলবেন মেছো বেড়াল, ঠিক আছে? একে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। আমাদের মানসী ফোন করেছিল, এখানকার আমাদের ছাত্রী, বাপনদা, গ্রামবাসীরা সবাই আছেন। আমরা সবাই বাচ্চাদেরকে নিয়ে গিয়ে আমরা বন দপ্তরের অনুমতি নিয়ে এটা রিলিজ করে দেবো। চলো।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।